হ্যালো শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ইতিমধ্যে ক্লাস 7-এর ম্যাথ গসাগু নির্ণয় নিয়ে দুইটা ক্লাস করেছিলাম। গসাগু নির্ণয়ের এটা হচ্ছে শেষ ক্লাস। এটা যদি বুঝতে পারো তাহলে তোমাদের আশা করি গসাগু নির্ণয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আজকে গসাগু নির্ণয়ের পর্ব নম্বর 3। 3 নম্বর পর্বে দেখো আমি দুইটা রাশি লিখছি, একটা হচ্ছে s² minus 25, আর একটা হচ্ছে x minus 5 whole square. ঠিক আছে, ব্র্যাকেটের ভিতরে থাকলে এটাকে কোনো একটা শুধু একটা সংখ্যার উপর, একটা চলক বা একটা সংখ্যার উপর যদি একটা 2 থাকে ওটাকে বলা হয় স্কোয়ার, আর ব্র্যাকেটের উপরে যদি দেওয়া হয় তাহলে এটাকে বলা যায় হোল স্কোয়ার। ঠিক আছে, আচ্ছা আমি এখানে দুটো রাশি লিখছি, এখন এই দুটো রাশি দিয়ে আমরা কি বের করব? গসাগু নির্ণয় করবো। আর গসাগু মানে যেটা মিল ওটাই নিতে হবে। ঠিক আছে, তো শুরু করা যাক। দেখো প্রথম রাশি, এটা যেহেতু প্রথমে সেহেতু এটা প্রথম রাশি, প্রথম রাশি সমান s² minus 25। ঠিক আছে, যেহেতু এক্সের উপর স্কোয়ার আছে তাহলে আমাকে এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে এটার উপরও এমন সংখ্যাটা একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটার উপরও স্কোয়ার দিলে উত্তর আসতে হবে কত? 25। ঠিক আছে, আচ্ছা তাহলে আমি দেখি, তোমরা দেখো 5-এর উপর যদি স্কোয়ার দাও তাহলে 5 কয়টা? দুইটা। ঠিক আছে, তাহলে 5 দুটো গুণ করলে 5 5 25। ঠিক আছে, তাহলে 25। তাহলে আমি কিসের উপর দিব? এটাকে s² minus 5 square. ঠিক আছে, তাহলে এটাকে আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটা আমাদের a minus b square minus b square সূত্র পড়ে না? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? এ প্লাস বি ইন্টু, তাহলে আমরা এ মানে কি ধরছি? এক্স, এক্স প্লাস বি মানে 5, ঠিক আছে, plus b into a minus b, a মানে এক্স মাইনাস বি মানে 5। ঠিক আছে, আমাদের প্রথম রাশির মান বের হয়ে গেছে। ঠিক আছে, তো আমাদের দ্বিতীয় রাশি দেখে, দ্বিতীয় রাশি একবারে সিম্পল, না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাইও। ঠিক আছে, কোথায় বুঝতেছো না, কোন জায়গায় তোমাদের প্রবলেম হচ্ছে। এটা দ্বিতীয় রাশি আছে x minus 5 whole square. আচ্ছা, আমরা x minus 5 whole square, x minus 5 whole square মানে x minus 5 whole square সমান, এখানে x minus 5 whole স্কোয়ারের উপর মানে বোঝায় যে x minus 5 কয়টা? দুইটা। কয়টা? দুইটা। বুঝতে পারছো সবাই? আচ্ছা দেখো এখন দুইটা, তাহলে এখানে বসবে কি x minus 5 into x minus 5 বসে ফেলছি, আমাদের কাজ করে ফেলছি। এখন হচ্ছে দুটোর মধ্যে মিল কোনটা আছে দেখো। ঠিক আছে, তো সাধারণ গুণনীয়ক সমূহ সমান, এই দুটোর মধ্যে কোনটা কোনটা মিল আছে দেখো, এক্স মাইনাস 5 এখানে আছে, এক্স মাইনাস 5 এখানে আছে, তাহলে যেটা মিল আছে ওইটাই নেব। এখানে এক্স প্লাস 5 আছে, এখানে এক্স প্লাস 5 আছে না, নাই, তাহলে এটা বাদ, যেটা মিল সেটাই নেব, তাহলে এক্স মাইনাস 5। সুতরাং নির্ণয় গসাগু এক্স মাইনাস 5, এটা হচ্ছে আনসার। কেউ না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকে এতটুকুর জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।